খুবই বড় একটা ষাঁড়। আপনারা দুধ কত করে বিক্রি করেন দাদা?
আমার বুয়ালে কইতে পারবে দাদু, আমার আর দেড় মাস দু মাস এক যে না না পঞ্চাশের উপরই দাম, পঞ্চাশের উপরে নিবে আমার কাছ থেকে।
ও, আপনার কাছ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে নাই মনে হয় নাকি? চল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চাশ? হ্যাঁ পঞ্চাশ। ও, তা বুঝতে পেরেছি ভাই।
মারবে না, চলেছেন আমি আগে
ষাঁড়ের নাম আনলো, এই যে বাছুরালা গরুগুলো খেতে ভয় লাগছে। এই যে দেখেন কত সুন্দর একটা ষাঁড় গরু। এগুলা কত করে বিক্রি হতে পারে দাদা?
যেটা দুইয়ের উপরে।
অনেক বড় একটা ষাঁড়। এখানে আরেকটা ষাঁড় গরু, এদের মধ্যে মিট হচ্ছে।
একটা ভালো করে তুলে ছাড়েন তো, একটা বিক্রি করবো।
দাদা আমি ছাড়া দেখলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি পদ্মা নদীর চর, চাঁপাইনবাবগঞ্জ জেলার পদ্মা নদীর চর। এখানে সকল ষাঁড় এবং গরুগুলো, হাজার হাজার গরু এখানে। কি সুন্দর সুন্দর ষাঁড় গরু পদ্মা নদীর চরে, একদম বর্ডার এলাকাতে। দেখেন কত সুন্দর একটা ষাঁড়। আছে না?
হ্যাঁ
ছ নম্বর বাদি আছে সুজন।
হ্যাঁ, ছ নম্বর বাদে নিচে অসুবিধাই।
ও
ওই কাকা চিনে
কাকা যাবে, ওর জন্যই দাঁড়িয়ে আছে।
বুঝলাম পালাবে
যার কিনার একটা নিবো ভাবছি, দশ কেজি নিয়ে চলে আসবো একবারে। আপনাকে আজকে আর দুধ দিব না।
যান না, যা দরকার জানলে ও কি কি রেট দেবে
সুজনের সাথে তো রেট নিলে কোনো বাধা না,
না। আমরাকে পাঁচ টাকা দশ টাকা কেজি লাভ দিলে আমি দেবো, সমস্যা নেই। অর্ধেক দুধ দেবো, সমস্যা নেই।
সুজনের কাছ থেকে এলি তো।
আর খাটে দুধ দিয়ে দেবো, আমার থ্রুতে নিলে তোমাকে দিয়ে দিলে খাতা বেশি হলো এই তো, বুঝতেছেন?
হুম, কি সেলফ উঠাবা?
কিন্তু ওগুলা দুধ পছন্দ।
কি সুন্দর দুইটা বাছুর।
হ্যাঁ কাকু হয় নাই, চলেন। ছোট্ট ছোট্ট বাছুর দেখছেন। আহ
কেন বাছুর টাকা ডাকছেন যে?
বাছুরটা ধরে নিয়ে যাবো সেজন্য। খুব সুন্দর বাছুর। আহ একজনের না দুইজনের?
দুটো বাছুরে।
দুইটা গায়ের।
হ্যাঁ, এটা হলো ওই গায়ে,
হুম, অনেক সময় জামা হয় তো
এটা কাকির। হ্যাঁ, এরকম বাচ্চারা এবারে প্রথমে আছে
আপনাদেরই।
না চাচি।
দাম চাই তিনশো পঁচাশি,
তিনশো পঁচাশি। বেচা কিনা কেমন দামে করবেন দাদা? ইচ্ছা আছে
ওই পঁয়ষট্টির মধ্যে।
পঁয়ষট্টির মধ্যে। এগুলো তো দাঁত হয়ে গেছে না দাদা? মাংস কতটুকু হইতে পারে দুইটাতে? তেরো মন। ঠিক আছে দাদা। তো দেখলেন তেরো মন মাংস হবে, যেটা আসলে পুরোপুরি ছিল একটা মিথ্যা কথা।
এ গরুটা দেখা নেবে, একশোতে জোড়া দেখা নেবে।
তো আসলে দেখছেন এখানে গরু বেচা কিনা চলছে। অনেক সুন্দর সুন্দর আসলে কোয়ালিটি সম্পূর্ণ গরু এই বাজারে পাওয়া যায়, কর্তৃপুর বাজারে। এগুলো আপনারই?
হুম,
লট কেমন দাম চাইছেন? পুরো লট
লট চা আছে পঞ্চান্ন করে।
এক পঞ্চান্ন করে, কম সম কিছু?
হুম, কম দাম, দাম সাপেক্ষে।
ওটা মানে আলোচনা সাপেক্ষে।
হুম, আলোচনা সাপেক্ষে।
এগুলো তো সব দেশি জাতের না?
হ্যাঁ, দেশি আছে, দেশি কিছু সাইওয়াল ক্রস আছে।
হ্যাঁ, মিশাইল সব।
হুম, মিক্স আছে।
ঠিক আছে দাদা, একটু ঠিক আছে দাদা। পছন্দ হয়েছে?
দাম সাড়ে তিনশো চার্জ মোবাইলে পঁচাত্তর করে চার্জ, চাই এত লাভ নাই।
ওরে বাবা রে বাবা, এটা বেচা কিনা চলছে নাকি কাকু? বেচা কিনা চলছে? হয়নি? ও নাচলেন, দুষ্টু গরু।